আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর বাড়িতে আসলাম, মনটা অনেক ভালো লাগতেছে। অনেক বন্ধু ছিল, সবার সাথে পরিচয় ছিল, আজকে কেউ নাই, সবাই স্বার্থপর হয়ে গেছে গা, সবাই জায়গায় জায়গায় চলে গেছে, অনেকে বিদেশ চলে গেছে। তো ঈদের ছুটিতে আইছি, ভাল লাগতেছে, কিন্তু অনেক বন্ধু ছিল যারা বিদেশ চলে গেছে, তারা নাই, তাদের কাছে ঈদ একটু খারাপ কাটারই কথা। আর যারা স্বার্থপর হয়ে গেছে গা, তারা তো কথাও কখনো দেখলে পারা। যাই হোক, ওইনা নিয়ে কোনো ভাবনার কোনো চিন্তা নাই। আমি এই ব্লগে আপনাদের দেখাবো, অনেক কিছু শিখবেন, ধৈর্য ধরে ব্লগটি দেখবেন। তো শুরু করা যাক। আসলে ভাই, অনেকদিন পরে গ্রামে আইলে পারা অনেক কিছু পরিবর্তন মনে হয়। এই যে দেখেন, এই রাস্তাটা কয়েকদিন আগে কাঁচা আসাল, আর এখন রাস্তাটা পুরো পাক্কা হয়ে গেছে গা। তো সুন্দর লাগছে সব কিছুই, এলাকার ভিউটাও অনেক সুন্দর হয়েছে এই রাস্তাটা পাক্কা হওয়াতে। ঈদের একদিন আগে বাইতে আইছি, সবার লগে দেখা করমু, কারোর লগে এখন তুই দেখা হয় নাই। এখন এক এক করে তো সবার লগে দেখা করার লাগবো, অনেক জায়গায় ঘুরমু। প্রথমে ভাবতাছি মনপুরা যামু, আর মনপুরার ভিউটা অন্য ভিডিওর মধ্যে দেখবান। এই ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।